আজকে আমরা ইসলামের ইতিহাসের এমন এক মহান ব্যক্তির কথা জানব যাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছিলেন সারা বিশ্বের বাদশাহ। তিনি সারা জীবন ইসলাম প্রচারের জন্য আবে হায়াতের সন্ধানে বেরিয়েছিলেন। একদিন বাদশাহ জুলকারনাইন ইসলাম প্রচারের উদ্দেশ্যে এক পথ দিয়ে কোথাও যাচ্ছিলেন। যাওয়ার সময় তিনি অনেক কথাই ভাবছিলেন। কিছুক্ষণ পর তিনি খুবই ক্লান্ত হয়ে একটি নির্জন স্থানে বসে বিশ্রাম নিচ্ছিলেন। সেই অবস্থায় তিনি ভাবলেন, কিভাবে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্তে ইসলামের বাণী পৌঁছে দেওয়া যায়, কিভাবে দুনিয়ার মানুষকে হেদায়েতের পৌঁছে আনা যায়। এইদিকে আসমানের এক ফেরেস্তার সঙ্গে জুলকারনাইনের কথাবার্তা চলত। ঠিক এমন সময় হঠাৎ সেই ফেরেস্তা জুলকারনাইনের কাছে আসলেন এবং সালাম দিয়ে বললেন, হে বাদশাহ জুলকারনাইন, এত গভীরভাবে আপনি কি ভাবছেন? তখন বাদশাহ জুলকারনাইন বললেন, আমি সারা জীবন আল্লাহর ইবাদত করে কাটাতে চাই এবং ইসলাম ধর্ম প্রচার করতে চাই, কিন্তু একদিন তো মৃত্যুবরণ করতেই হবে। তখন ইসলাম ধর্ম কি করে সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়বে? হে আল্লাহর ফেরেস্তা, আপনি বলুন তো, আল্লাহর ফেরেস্তারা কিভাবে আল্লাহর ইবাদত করে? এই কথা শুনে সেই ফেরেস্তা বলল, আল্লাহর যে ফেরেস্তা একবার ইবাদতই করে, কিয়ামত পর্যন্ত তাই করতে থাকে। যদি কোনো ফেরেস্তা রুকুতে দাঁড়িয়ে থাকে, তবে কিয়ামত পর্যন্ত সেই রুকুতেই দাঁড়িয়ে থাকবে। আবার যদি কোনো ফেরেস্তা সেজদাতে থাকে, তবে কিয়ামত পর্যন্ত সে সেজদাতেই থাকবে। এমন কথা শুনে বাদশাহ জুলকারনাইন কষ্টে ভরা কণ্ঠে বলল, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতেন, তাহলে আমিও কিয়ামত পর্যন্ত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতাম, কিন্তু এটা তো কোনোভাবেই সম্ভব না। তখন সেই ফেরেস্তাটি বলল, আমি আসমানের উপরে কোনো একদিন শুনেছিলাম পৃথিবীর শেষ প্রান্তে কোহেকাপ পর্বতে পাদদেশে এক অন্ধকারে ভরা গুহার মধ্যে রয়েছে আবে হায়াত নামক এক কুয়ার পানি। এটা পান করলে অমরত্ব পাওয়া যায়। যে ব্যক্তি একবার সেই পানি পান করবে, সে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। এই কথা শুনে বাদশাহ জুলকারনাইন আশ্চর্য হয়ে গেলেন। অতপর ফেরেস্তা সালাম গ্রহণ করে বিদায় নিলেন। এরপর বাদশাহ জুলকারনাইন চিন্তা করতে করতে রাজ দরবারের দিকে ফিরে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহ জুলকারনাইনকে তামাম দুনিয়ার বাদশাহী দান করেছিলেন। তিনি এই পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছিলেন। পরের দিন বাদশাহ জুলকারনাইন রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করলেন। বাদশাহ জুলকারনাইনের প্রধান উপদেষ্টা ছিলেন আল্লাহর প্রিয় অলি লুকমান হাকিম, আরও ছিলেন জ্ঞানীগুণী আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ। বাদশাহ জুলকারনাইন তখন সবাইকে বলল, আবে হায়াত নামক একটি পানির ব্যাপারে আপনারা কি কিছু জানেন? জেনে থাকলে সেই ব্যাপারে আমাকে বলুন। তখন উপস্থিত বুজুর্গ লোকেদের মধ্যে এক বুজুর্গ বললেন, হে বাদশাহ জুলকারনাইন, আমি হজরত আদম আলাইহিসসাল্লামের নসিহতনামা পাঠ করে দেখলাম আল্লাহ তাআলা এই পৃথিবীতে আবে হায়াত নামক এক সুস্বাদু পানি প্রেরণ করেছেন, যেটা কোনো মানুষ যদি জীবনে একবার পান করে তবে কিয়ামত পর্যন্ত তার মৃত্যু হবে না। আর এই আবে হায়াতের অন্ধকারের গভীরতা অনেক, সেইখানে যেতে হলে দামি কোনো মণিমুক্তা নিয়ে যেতে হবে, নয়তো পথ হারানোর সম্ভাবনা আছে। অপরদিকে থাকা আরেকজন বলল, আমিও শুনেছি আবে হায়াত নামক পানির কথা। সেই পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, মেষ কাম্বরের চেয়ে সুগন্ধি। এই পানি একবার পান করলে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকা যাবে। পৃথিবীর শেষ প্রান্তে কোহেকাফ পর্বতের পাদদেশে অবস্থিত আবে হায়াতের পানি। তখন বাদশাহ জুলকারনাইন বলল, আমার রাজ্যের দায়িত্ব আপনাদের কাছে সঁপে দিয়ে আমি আবে হায়াতের পানির খোঁজে যেতে চাই। অতঃপর বাদশাহ জুলকারনাইন তার একজন দায়িত্বশীল ব্যক্তির ওপর রাজ্য পরিচালনার দায়িত্ব পেয়ে ১২ বছরের জন্য আবে হায়াতের দিকে বেরিয়ে পড়ার সিদ্ধান্ত নেন। তিনি হজরত খিজির আলাইহিসসাল্লামকে কাফেলার প্রধান নিযুক্ত করেন। অন্ধকারের পথে আলোর প্রয়োজন, তাই জুলকারনাইন রাজকোষ থেকে দুইটা হীরা নিয়ে একটি খিজির আলাইহিসসাল্লামকে দিলেন, আরেকটি তিনি নিলেন। অতঃপর হজরত খিজির আলাইহিসসাল্লাম তার সৈন্য সামন্ত নিয়ে আবে হায়াতের দিকে বেরিয়ে পড়লেন। বাদশাহ প্রথমে পৃথিবীর পূর্ব প্রান্তের দিকে যাত্রা শুরু করলেন। যেতে যেতে তারা অনেক ধরনের আজব ও নতুন প্রাণী দেখতে পেলেন। জুলকারনাইন তখন থামল আর সৈন্যদেরকে বলল, আপনারা কি জানেন এটা কোন প্রাণী? সৈন্যরা তখন বলল, হুজুর, এই ধরনের প্রাণী সম্পর্কে আমাদের পূর্বে কোনো ধারণা ছিল না, অতএব এটিও আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিরই এক প্রাণী। যেতে যেতে তারা যখন এক নদীর তীরে অবস্থিত হলেন, সেইখানে উপস্থিত হয়ে তারা দেখতে পেলেন নদীতে এক ধরনের মৎস্যজাতি বসবাস করে, যার সম্মুখ মানুষের ন্যায়, আবার পিছন মাছের ন্যায়। এমনকি তারা নদীর নিচেও বসবাস করে। তারা কখনো কথা বলে না এবং মানুষের সাথে চলাফেরা করে না। এই কথা শুনে জুলকারনাইন বললেন, আপনারা কি এই ধরনের মনুষ্যজাতি আর কোনোদিন দেখেছেন? এটা শুনে সৈন্যরা বলল, হুজুর, দেখা তো দূরের কথা, এই ধরনের মনুষ্য কথা আমরা জীবনে কোনোদিন শুনিনি। এরপর জুলকারনাইন বলল, যাও, তাদের দুজনকে ধরে আনো। সৈন্যরা বলল, হুজুর, তাদেরকে ধরে কি করব? জুলকারনাইন তখন বলল, তাদেরকে পরীক্ষা করা হবে তারা মানুষ না অন্য কোনো প্রাণী। জুলকারনাইনের কথা মতো তারা সে প্রাণীদের কাছে গেল, কিন্তু তারা কোনো প্রতিবাদ করল না, চুপচাপ ওইখানেই বসেছিল। তাদের মধ্যে দুইজনকে ধরে আনল। এরপর অনেক পরীক্ষার পর দেখল আসলে তাদের মধ্যে মানুষের কোনো গুণাবলী নাই।
এরা হল মৎস্য জাতি, তাই তাদেরকে কিছু না বলে পুনরায় নদীতে ছেড়ে দেওয়া হলো। অতপর সময় নষ্ট না করে জুলকারনাইন ও তার সৈন্যরা সামনে এগোতে লাগল। কিছুদূর পর তারা একটি স্থানে অবস্থান করল। সেইখানে গিয়ে তারা একটি আজব মনুষ্য জাতি দেখতে পেল। তারা পশুর মতো চার পায়ে হাঁটে।
এবং তারা পাল বেঁধে জঙ্গলের গুহার মধ্যে বসবাস করে। জুলকারনাইন ও তার সৈন্যকে দেখে তারা এইদিকে ওইদিকে ছুটাছুটি করতে লাগল। এটা দেখে জুলকারনাইন সৈন্যদের বলল, তারা কোন ধরনের মানুষের জাতি, তাদের নাম কি আপনারা জানেন? তারা বলল, হুজুর, আমরা জানি না। তখন জুলকারনাইন বলল, আপনারা তো আগে অনেক গভীর জঙ্গল দিয়ে যাত্রা করেছেন, তখন কি এমন মানুষের জাতি দেখেছেন? তারা বলল, হুজুর, এমন মানুষের জাতি দেখা তো দূরের কথা, কারো মুখে এমন মানুষের কোথাও শুনিনি। অতপর জুলকারনাইন বলল, যাও তাদের মধ্য হতে কোনো একজনকে ধরে আনো। সৈন্যরা বলল, হুজুর, তারা তো আমাদেরকে দেখে ভয় পালাচ্ছে, তাদেরকে ধরে এনে কি করব? জুলকারনাইন বলল, তাদেরকে ধরে আবার পরীক্ষা করা হবে, তারা কি আসলেই মানুষ জাতি? অতপর সৈন্য যখন তাদের কাছে গেল, তারা ভয়ে ভীত হয়ে গুহার মধ্যে ঢুকে যাচ্ছে। সৈন্যরা তাদের মধ্য হতে একজনকে ধরে আনল এবং পরীক্ষা করে দেখল তাদের আকৃতি মানুষের ন্যায়, কিন্তু তাদের কোনো বুদ্ধি নাই। তারা ভীতু এবং অন্য কোনো জাতিকে দেখে তারা জঙ্গলের গুহার মধ্যে পালাতে ব্যস্ত হয়। অতপর বাদশাহ জুলকারনাইন সেইখানে সময় বিলম্ব না করে সম্মুখে অগ্রসর হলেন। পুনরায় তারা একই পথ ধরল। যেতে যেতে তারা পাহাড়ের মধ্যবর্তী স্থানে এসে পৌঁছাল। সেই মধ্যবর্তী স্থানে এসে তারা এমন এক জাতিকে দেখল যারা তাদের কথা বুঝতে পারছিল না। আকার ইঙ্গিতে বাদশাহ জুলকারনাইন তাদের কথা বুঝতে চেষ্টা করল। তারা বলল, হুজুর, আপনার মতন ন্যায়পরায়ণ বাদশাহ আমাদের সামনে উপস্থিত হওয়ায় আমরা গর্বিত। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ নামে এক সম্প্রদায় এই জমিনে আমাদেরকে খুবই অশান্তি করছে। তারা যখন বার হয় তাদের ভয় আমাদের ঘরবাড়ি ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিতে হয়। তারা সবকিছু শেষ করে দেয় এবং খাদ্য বস্ত্র সবকিছু খেয়ে ফেলে। তাদের সংখ্যা এত বেশি যে তাদের সঙ্গে আমরা যুদ্ধ করে পারি না। আপনি তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন। অতএব হে জুলকারনাইন, আমরা চাঁদা করে আপনাকে কিছু অর্থ দেব যাতে আপনি তাদের মাঝে একটি বড় প্রাচীর তৈরি করে দিতে পারেন। তখন জুলকারনাইন বলল, আল্লাহ তাআলা আমাকে যে পরিমাণ অর্থ ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট। অতএব আপনারা আমাকে শ্রম দিয়ে সাহায্য করুন। আমি আপনাদের মাঝে এবং ইয়াজুজ মাজুজের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দেব। অতপর বাদশাহ জুলকারনাইন তাদের চরিত্র ও কার্য সম্পর্কে জানতে চাইলেন। তখন তারা বলল, কতগুলো আছে লম্বা মানুষের মতো, আবার কতগুলোর জিহ্বাটা বিশাল বড়, আবার কারো কারো মানুষের মতো শরীর পশুর মতন চেহারা, আবার কারো রয়েছে বিশাল লম্বা দুটি কান, কারো কারো দুটি শিং আছে। অতপর তাদের কথা শুনে জুলকারনাইন বলল, তোমরা আমার কাছে লোহার পাত সংগ্রহ করে আনো। অতপর তার পরের দিন সৈন্যরা মাটি খুঁড়ে লোহা ও তামা সংগ্রহ করতে লাগল। যখন উভয় পর্বতের মধ্যবর্তী স্থান লোহা দ্বারা পরিপূর্ণ করা হলো, তখন জুলকারনাইন বলল, তোমরা চুলায় আগুন ধরাও এবং লোহাতে তাপ দিতে থাকো। যখন লোহা উত্তপ্ত হবে তখন গলিত তামা এনে তার উপর ঢেলে দেবে। এইভাবে এখানে একটি বিশাল বড় প্রাচীর নির্মাণ করা হলো। এরপর থেকে ইয়াজুজ মাজুজ তারা কখনোই এই প্রাচীর ভেদ করে বের হয়ে আসতে পারেন। তিনি এই কাজ সমাধান করার পর বললেন, এটা আমার আল্লাহর অনুগ্রহ।
বাদশাহ জুলকারনাইনের এমন ক্ষমতা দেখে সেইখানকার লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং জুলকারনাইন বলল, কিয়ামত পর্যন্ত আপনারা ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে মুক্ত থাকবেন। হাদিস শরীফে উল্লেখ আছে, হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, Yajuj Majuj এই প্রাচীর ভেদ করে বের হওয়ার জন্য প্রতিদিন ভোরবেলা তারা এই প্রাচীর চেটে চেটে পাতলা করে ফেলে। সন্ধ্যার প্রায় বাকি সময় তারা মনে করে বাকিটুকু কালকে চেটে শেষ করে ফেলব, কিন্তু এটা ভেবে অলসভাবে ঘুমিয়ে পড়ে। অতপর ভোরবেলা যখন তারা আবারও এই প্রাচীরের কাছে আসে, তখন দেখে এই প্রাচীর আবারও পূর্ণ হয়ে গেছে। তবে এইভাবেই প্রতিদিন তারা এই প্রাচীর চেটে পৃথিবী থেকে বের হয়ে আসার চেষ্টা করছে, তবে তাদের খবর আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। অতপর তারা উত্তর দিকে রওনা হলেন। সেইখানে গিয়ে তারা দেখলেন একটি বিশাল প্রাচীর ঘেরা বড় এলাকা। প্রাচীরের ওই পাশে কি আছে সেটা দেখার জন্য জুলকারনাইন সৈন্যদের নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করতে লাগলেন, কিন্তু কোথাও কোনো দরজা না পেয়ে অবশেষে জুলকারনাইন সৈন্যদের মধ্যে একজনকে প্রাচীরের বাহিরে কি আছে দেখার জন্য প্রাচীর টপকে ভিতরে প্রবেশ করালেন। কথা ছিল লোকটি দেয়ালের ওই প্রান্তে থেকে ঘুরে এসে খবরাখবর জানাবে, কিন্তু দীর্ঘ সময় অতিক্রম হয়ে গেল। সবাই তার জন্য অপেক্ষা করছিল যে লোকটি ফিরে আসবে, কিন্তু লোকটি আর ফিরে আসলো না। অতপর জুলকারনাইন আর একটি মানুষকে দেয়ালের ওপর তুলে দিল। সেই লোকটি দেয়ালের ওই প্রান্তে উঠে দেয়ালের বাহিরের খবরাখবর দেয়। এরপর ওই লোকটিও দেয়ালের ওপর থেকে অদৃশ্য হয়ে গেলেন। অনেক সময় অতিক্রম করার পর সেই লোকটিও ফিরে এলো না। অতপর জুলকারনাইন ভাবলেন সেখানে কোনো রহস্যময় আজাবি জাতির অস্তিত্ব রয়েছে, আর কোনো লোককে হারাবে না বলে জুলকারনাইন আর সামনে এগোল না। অতপর সেইখানে সময় বিলম্ব না করে তারা পূর্ব দিকে রওনা হলেন। এরপর কিছু দূর যাওয়ার পর তারা দেখলে একটি সুন্দর গ্রাম। সেখানকার মানুষ শিক্ষিত এবং জ্ঞান বিজ্ঞানে খুবই উন্নত।
কিন্তু তাদের ভাষা বোঝা খুবই কঠিন ছিল। বাদশাহ জুলকারনাইনকে দেখিয়ে তারা সালাম গ্রহণ করে বলল, আপনি এখানে আসায় আমরা খুবই খুশি হলাম। অতঃপর বাদশাহ জুলকারনাইন তাদেরকে কালেমার দাওয়াত দিলেন। আল্লাহ রব্বুল আলামিন এক আল্লাহ তাআলা ছাড়া কোনো উপনস্য নাই। এই কথাটি তারা এক বাক্যে কবুল করে নিল। তারা ছিল বুদ্ধিমান জাতি, তাই তারা সময় বিলম্ব না করে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। অতঃপর তারা জুলকারনাইনকে সম্মান ও শ্রদ্ধা জানাল। জুলকারনাইন দীর্ঘদিন তাদের মাঝে থেকে তাদের ভাষা শিখে নিল। সেখানকার মানুষ তার বিন্দুমাত্র বিরোধিতা করল না। তার হেদায়েতের জিন্দগিতে এত সহজে কোনো মানুষকে তিনি হেদায়েত করাতে পারেননি। যখন সেখানে আর কোনো লোক ঈমান গ্রহণে বাকি ছিল না, তখন তিনি সেইখান থেকে পূর্ব দিকে যাত্রা শুরু করেন। অতঃপর জুলকারনাইন আবার কিছুদিন পথ অতিক্রম করার পর এক সমুদ্রের মাঝে এসে দাঁড়ালেন। সেখান থেকে সামনে যাবার জন্য কোনো পথ পেলেন না, তাই তিনি আস্তে আস্তে সামনে এগোতে লাগলেন। তখন সৈন্যরা বলল, হুজুর, সমুদ্রের ওই পাড়ে একটি সুন্দর শহর দেখা যাচ্ছে। জুলকারনাইন সেখানে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলেন, কিন্তু সৈন্যরা বলল, হুজুর, ওইখানে যাওয়ার জন্য সমুদ্র পার হতে হবে, কিন্তু এখানেও কোনো নৌকার ব্যবস্থা নেই। জুলকারনাইন তখন ভালো করে দেখলেন তার ভয়ে সেখানকার লোক সবকিছু লুকিয়ে রেখেছে। জুলকারনাইন তখন বলল, ওই যে জঙ্গল দেখা যাচ্ছে, তোমরা জঙ্গলে যাও, সেখান থেকে কাঠ কেটে নিয়ে আসো, সেইটা দিয়ে একটা ভেলা বানাবো, সেই ভেলাতে করেই আমরা সেখানে পৌঁছে যাব।
জুলকারনাইনের কথা মতো সৈন্যরা জঙ্গলে গেল। জঙ্গলে গিয়ে এমন কিছু গাছ পেল যা পানিতে ভেসে থাকে। এরপর সৈন্যরা এক এক করে গাছগুলো নিয়ে এলো। সৈন্যরা সবাই মিলে খুব দ্রুতভাবে একটি ভেলা তৈরি করল। এরপর এক এক করে ওই ভেলায় চড়ে সমুদ্র পাড়ি দিল। সমুদ্র পার হয়ে যখন তারা ওই শহরে পৌঁছাল, তখন তারা দেখল শহরের মানুষ খুবই দুর্বল ও কৃষ্ণকায়। যখন জুলকারনাইন তাদের জিজ্ঞাসা করল, আপনারা এত দুর্বল কেন? তখন তারা বলল, আমাদের এখানে অনেক সম্পদ আছে, সম্পদের কোনো অভাব নাই, কিন্তু খাদ্যের খুবই অভাব। আমরা রেশন পদ্ধতিতে খাদ্য পেয়ে থাকি। এই কথা বলে তারা জুলকারনাইনকে সম্মান প্রদান করল। এরপর একদল মানুষ সোনা, রূপা, হীরা জহরাত এনে জুলকারনাইনকে উপহার হিসেবে দিলেন। এখানকার মানুষের নরম মেজাজ, ভদ্রতা দেখে জুলকারনাইন খুবই খুশি হলেন এবং তাদের মাঝে কলেমার দাওয়াত দিলেন। এক এক করে শহরের সবাই ইসলাম ধর্ম গ্রহণ করল। এভাবেই পথ চলতে চলতে তারা একেবারে পৃথিবীর পূর্ব প্রান্তে এসে পৌঁছালেন। আরও অতিক্রম করে বড় এক পর্বত এলাকায় পৌঁছে তারা পথ হারিয়ে ফেললেন। সকলে সহপাঠী থেকে আলাদা হয়ে পড়লেন। দীর্ঘ এক বছর ধরে তারা একে অপরের কাছ থেকে আলাদা হয়ে ঘুরলেন। মাঝে মধ্যে তারা মিলিত হয়েছে, আবারও পথ হারিয়ে ফেলেছে। এরই মধ্যে খিজির আলাইসাল্লাম অন্যরকম অন্ধকার জায়গা দেখে ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। তিনি যতই সামনে যায় ততই অন্ধকারের গভীরে হারিয়ে যায়। তখন তিনি তার হাতে থাকা সেই উজ্জ্বল নানিক বের করে সামনে যেতে থাকে। তিনি আরও সামনে এগিয়ে এক শ্বাসরুদ্ধর জায়গায় পৌঁছে যায়। অতপর একটি কূপ দেখতে পান। কূপের পাশে গিয়ে তিনি কূপের পানির যে রং দেখলেন সেটাকে তিনি আবে হায়াত বলে মনে করলেন। তখন তিনি দুই হাত ধরে পানি উঠিয়ে পানি পান করলেন। পানিটি ছিল দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, মেশুকের চেয়েও অধিক ছিল তার সুগন্ধি। তিনি ওইখানে গিয়ে পেট ভরে পানি পান করলেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। তাতে হযরত খিজির আলাইহিসসালামের কয়েকদিনের ক্ষুধা দূরীভূত হল, শরীরে নতুন শক্তির সঞ্চার হল এবং চেহারা উজ্জ্বল রং ধারণ করল। অতপর তিনি জুলকারনাইনকে পানি পান করাবে বলে আশা করে পেছনে গেলেন। যেখানে পৌঁছাতে তার লেগেছে অনেক দিন, সেখান থেকে বের হতে তার 10 ভাগের এক ভাগ সময়ও লাগেনি। অল্প সময়ের মধ্যে তিনি অন্ধকার থেকে বেরিয়ে এসে দীর্ঘ সময় পর কয়েকজন সৈন্যর সাথে তার দেখা হল। তারা হজরত খিজির আলাইসাল্লামকে দেখে চিনতে পারল না। তখন সৈন্যরা বলল, আপনি কে? আর এই অন্ধকারে আচ্ছন্ন এলাকায় কি করছেন? খিজির আলাইসাল্লাম কিছুক্ষণ চুপ রইলেন, তারপর বললেন, আমি খিজির আলাইসাল্লাম। অন্যরা বলল, আপনাকে তো চিনতেই পারলাম না, আপনার চেহারার এমন পরিবর্তন হলো কিভাবে? তখন খিজির আলাইসাল্লাম তাদের বললেন, আমি আবে হায়াতের পানি পান করেছি। আসলেই আবে হায়াতের পানি পান করার পর হজরত খিজির আলাইসাল্লামের চেহারা এতই উজ্জ্বল হল যে পূর্বের চেহারার সাথে তার কোনো মিল ছিল না। তাই সৈন্যদের সাথে কথা বলে তার পরিচয় দিতে হয়েছে। খিজির আলাইসাল্লাম সৈন্যদের বললেন, জুলকারনাইন কোথায় আছে? তারা বললেন, তিনি এক বছর পরে তাদের থেকে আলাদা হয়ে কোথায় যেন হারিয়ে গিয়েছেন, তার কোনো খবর আমাদের জানা নেই। এদিকে জুলকারনাইন বিচ্ছিন্ন পথ এগোতে এগোতে একটি গুহায় প্রবেশ করেন। অনেক ভেতরে প্রবেশ করে জুলকারনাইন এক বিরাট অট্টালিকা দেখতে পান।
আস্তে আস্তে তিনি সেই অট্টালিকার কাছে গিয়ে দেখতে পেলেন দরজায় বিশাল একটা মোরগ। তারা মানুষের মতো কথা বলতে পারে। জুলকারনাইনকে দেখা মাত্রই তারা বলে উঠল, হে পৃথিবীর আদিবাসী জুলকারনাইন, আপনি কি জন্য এখানে এসেছেন? তখন জুলকারনাইন বলল, আমি আবে হায়াতের পানির খোঁজে এখানে এসেছি। যদি আবে হায়াত পেতাম তাহলে আবে হায়াতের পানি পান করে এবং সারা জীবন বেঁচে থাকতে পারতাম। জুলকারনাইনের কথা শুনে মোরগ হাসতে হাসতে বলল, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত বড় রাজ্য ও অফুরন্ত সুখ শান্তি নাজ নিয়ামত দান করেছেন।
তাতে আপনার মন ভারল না। এখন আপনি পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চান, এতটা লোভে পড়া আপনার উচিত হবে না, কারণ পৃথিবীর বয়স শেষ। এখন গান বাজনার প্রচলন হয়েছে। পুরুষেরা নারীদের বেশ ধারণ করবে এবং নারীরা পুরুষের বেশ ধারণ করে। তাছাড়া মানুষ বড় বড় ইমারত তৈরি করে দুনিয়ার আয়েশ আরামে থাকবে। আল্লাহর স্মরণ তখন মানুষের মধ্যে থাকবে না। দিন দিন মানুষ তমপতনের দিকে অগ্রসর হবে। এইখানে আপনার কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সার্থকতা কোথায়? এই কথা বলে মোরগ তার পালকগুলো ঝাপটাতে লাগল। তখন অট্টালিকাগুলো মণিমুক্তা, হীরা জহরত, বিভিন্ন সোনামোহর দ্বারা ভরে গেল। তখন মোরগ জিজ্ঞেস করল, আপনি কি এইসব নিতে চান? তখন জুলকারনাইন বললেন, না, আমি এসব চাই না, তবে আপনি সামনের দিকে এগিয়ে যান, সেখানে আরও কিছু জানতে পারবেন। তখন জুলকারনাইন মোরগের কথা মতো সামনের দিকে এগিয়ে গেলেন। সামনে গিয়ে দেখলেন ইসরাফিল ফেরেশতার ন্যায় একজন শিঙ্গা নিয়ে দাঁড়িয়ে আছে। সে কোনো দিন তাকাচ্ছে না, শুধু আকাশের দিকে তাকিয়ে আছে। সেখানে পৌঁছে তিনি ইসরাফিল ফেরেশতাকে সালাম দিলেন। অতপর ইসরাফিল ফেরেশতা তাকে বললেন, হে জুলকারনাইন, তুমি কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছ? জুলকারনাইন বললেন, আমি আবে হায়াতের পানি অনুসন্ধান করছি। আমি আবে হায়াতের পানি পান করে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চাই। তখন ইসরাফিল ফেরেশতা জুলকারনাইনের কথা শুনে বলল, তোমার এই লোভ না করাই উত্তম। দীর্ঘ হায়াত লাভ করে কেউ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে সক্ষম হয়নি। অতএব সোজা তুমি নিজের বাড়িতে ফিরে যাও এবং আল্লাহ রাব্বুল আলামিন যে হায়াত দিয়েছে তার শুকরিয়া আদায় করো। দেখো, এই সময়ের মধ্যে যেন বেকার মুহূর্ত না কাটে। এই কথাগুলো বলার পর জুলকারনাইনকে একটা পাথর দিয়ে বলল, এই পাথর দিয়ে আমার কথাগুলো পরীক্ষা করো। অতপর জুলকারনাইন পাথর নিয়ে অন্ধকার এলাকা থেকে আলোর পথে এলো। পথিমধ্যেই মাটি উজ্জ্বল রং ধারণ করল। তখন সে তার সঙ্গী লোকমান হাকিমকে বলল, এটি উজ্জ্বল রং ধারণ করছে কেন? তখন লোকমান হাকিম বলল, এটা মাটি নয়, এখানে মুক্তা, জহরত, হীরা, ইয়াকুত, ফিরোজা নামক মহামূল্যবান পাথরের স্তূপ রয়েছে। আপনার প্রয়োজন হলে এখান থেকে নিতে পারেন। তখন জুলকারনাইন সেখান থেকে কিছু পাথর নিয়ে নিলেন। দীর্ঘক্ষণ পর তারা অন্ধকার থেকে আলোর দেশে এসে পৌঁছালেন। তখন তারা দেখলেন পাথরগুলো বাস্তবে কি অমূল্য পাথর। ইসরাফিল ফেরেশতার দেওয়া পাথর একটি বিড়ালের মাথার আকৃতির সাদা পাথর। পাথর সম্পর্কে জুলকারনাইন লোকমান হাকিমের কাছে জিজ্ঞেস করলেন, এটি তাকে দেওয়ার কারণ কি? তখন লোকমান হাকিম বলল,
এই পাথর আপনাকে দেওয়ার কারণ হল আপনাকে পৃথিবীর লোভ পরিত্যাগ করা। আপনি এই পাথর পাল্লায় মেপে দেখুন, পৃথিবীর কোনো কিছুর ওজন পাবেন না। একমাত্র পাল্লায় মাটি ভর্তি করলে তার ওজনটা সঠিক পাবেন। এর অর্থ হল পৃথিবীর সবকিছুর মূল্য বাস্তবতায় বেকার, একমাত্র মাটির বাস্তবতায় সঠিক। অতএব মানুষের মাটির শরীর একদিন মাটিতেই মিশে যাবে। অট্টালিকা, টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছুই সঠিক নয়। অতএব এই মাটিতেই সবাইকে থাকার জন্য প্রস্তুত হওয়া প্রয়োজন। এই কথা বলে জুলকারনাইন তার কাছে থাকা সমস্ত সোনা, জওহরত, মণিমুক্তা, হিরে, টাকা পয়সা, ধন দৌলত উপস্থিত লোকেদের কাছে বিলিয়ে দিলেন। বললেন, তোমরা বাড়িতে ফিরে যাও, আমি পাহাড়ের পাদদেশেই বাকি জীবন কাটিয়ে দেব। এই কথা বলে সকলকে বিদায় দিলেন এবং তার মায়ের নিকট একখানা পত্র লিখে জানিয়ে দিলেন তার পুত্রের জন্য তিনি যেন সবসময় দোয়া করেন, তিনি কিয়ামতের দিন তার সঙ্গে সাক্ষাৎ করবেন। অতপর জুলকারনাইনের মা তার পত্র পেয়ে কাঁদলেন এবং যতদিন তিনি পৃথিবীতে জীবিত ছিলেন ততদিন তার ছেলের জন্য দোয়া করতেন। জুলকারনাইন পাহাড়ের পাদদেশে বসে আল্লাহর ইবাদত করেছেন। এইভাবেই অনেকদিন অতিবাহিত হওয়ার পর তিনি সেখানেই ইন্তেকাল করেন। অতএব প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের নিকট কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।